৯ টাকার বিয়ে ৯ দিন টিকতে পারবে তো চমকের? তুফানের পর পারিশ্রমিক কত বাড়াতে যাচ্ছেন shakib khan? অন্যদিকে কত কোটি টাকায় আম্বানির বিয়েতে গাইলেন justin bieber? কে হচ্ছে রায়হান রাফির পরবর্তী সিনেমার নায়ক? সবশেষে কেন ইউটিউবারদের উপর খেপে গেলেন নির্মাতা এমডি ইকবাল? এই সব কিছু নিয়েই থাকছে বিস্তারিত রিপোর্টার হাউসের কুইক আপডেটে। কিছুদিন আগে চমক তার বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়ায় গরম করে রেখেছিল। মাদ্রাসায় গিয়ে মাত্র ৯ টাকা দেন মোহরে নাসির নামের এক ব্যবসায়ীকে বিয়ে করে বসেন। এখন নাকি সে ৯ টাকার বিয়ে ৯ দিনও টিকবে কিনা সেটা নিয়ে নেট দুনিয়ায় আবারও সরগরম। বিয়ের এক মাস না পেরোতেই চমকের স্বামী সবাইকে চমকে দেয়। এর আগে এ ব্যবসায়ী দুটি বিয়ে করেন বলে খবর ছড়িয়েছে। আগের দুই সংসারেও দুটি কন্যা সন্তানও ছিল তার। তবে এই দুই বিবাহ বিচ্ছেদের পর ২০২৪ সালে এসে চমককে তৃতীয়বার বিয়ে করেন নাসির। এক ভিডিও বার্তায় চমকের স্বামী আগের দুই বিয়ের খবর নিয়ে বিস্তারিত তুলে ধরেন। আবার চমক সরি ক্যাপশন দিয়ে স্বামীর ৩ মিনিট ২৩ সেকেন্ডের ভিডিও নিজের ফেসবুক ওয়ালে শেয়ারও করেছেন। সবশেষে চমকের স্বামী বলেন, আমার অতীত আবারও সামনে আসুক তা চাই না। এভাবে খবর ছড়িয়ে পড়লে ৯ টাকার বিয়ে ৯ দিনও টিকবে না। অবশেষে ৩ পর্বের বিশাল আয়োজনের মাধ্যমে সাত পাকে বাঁধা পড়তে যাচ্ছে অনন্ত ও রাধিকা। শেষ আয়োজনে অতিথিদের মনোরঞ্জনের জন্য নিয়ে আনেন কানাডিয়ান গ্লোবাল তারকা জাস্টিন বিবারকে। ভারতীয় গণমাধ্যম মিন্টের তথ্য মতে এই তারকা এর জন্য পারিশ্রমিক নিচ্ছেন ১০ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় ১১৭ কোটির উপরে। বাপ রে! বিবার কিন্তু এদিকে খুব মজে আছে, গান গেয়ে ভালোই কামাচ্ছে, সেই সাথে একটার পর একটা পোস্ট করে ইনস্টাগ্রামে সে মুহূর্ত ছড়িয়ে দিচ্ছে। তুফানের পর raihan rafi ফিরছে তার পুরনো খেলোয়াড়দেরকে নিয়ে। afran nisho এবং তমা মির্জাকে নিয়ে ওসিয়ত নামে আরেকটা সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন raihan rafi, যা আগামী রোজার ঈদে মুক্তি পাবে। প্রযোজনার দায়িত্বে থাকবে এসভিএফ ও আলফা I. তবে শুধু ওসিয়ত না, নিশোর সাথে আরও একটি সিনেমার চুক্তি করেছেন তারা, কিন্তু সেই সিনেমাটি নির্মাণ করবেন কে সেসবের কিছুই জানা যায়নি। শাকিব খানের পরপর দুটি সিনেমা ব্লকবাস্টার সাফল্যের পর এবার শাকিব তার পরবর্তী সব সিনেমার জন্য ২ কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন। শাকিবের প্রতিষ্ঠান এসকে ফিল্মসের সূত্র মোতাবেক তা জানা যায়। শাকিবের চাহিদা এখন তুঙ্গে, তাই নির্মাতারা কিংবা প্রযোজক সবাই শাকিবকে নিয়ে কাজ করতে চাচ্ছে। তাই শাকিবও সেই সুযোগে ছক্কা হাঁকাচ্ছেন। সম্প্রতি সময় একের পর এক সাফল্যে তিনি এখন কোয়ান্টিটি থেকে কোয়ালিটির দিকে নজর দিচ্ছেন। বছরে ২ থেকে ৩টির বেশি সিনেমায় কাজ করবেন না তিনি। বেছে বেছে ভালো গল্প ও বড় পরিসরে কাজকে প্রাধান্য দিচ্ছেন shakib khan. সবশেষে দুই ইউটিউবারের বিরুদ্ধে ভালোই খেপেছেন নির্মাতা এমডি ইকবাল। ওই ইউটিউবারদের উদ্দেশ্যে নির্মাতা বলেন, তোমরা যখন এতই সিনেমা বোঝো তাহলে একটা সিনেমা বানাও। সিনেমা যদি বানাতে না পারো তাহলে মুরগির খোয়ারে বসে ডিম পাড়া বন্ধ করো। এছাড়াও তিনি আরও অনেক রকম মন্তব্য করেন এই দুই ইউটিউবারকে নিয়ে। তার এমন মন্তব্যের পর দুই ইউটিউবারের মধ্যে RNAR চুপ করে থাকলেও চুপ করে নেই আরেক রিভিউয়ার মাসুম। ইকবালের দেওয়া চ্যালেঞ্জ গ্রহণ করেছে এই ইউটিউবার। সেই সাথে মানহানি মামলারও হুঁশিয়ারি দেন এই ইউটিউবার। দেখা যাক এই খেলা এখন আর কতদূর যায়।